Hello friends, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো প্রত্যেককে ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে মানে আজকে না, কালকে এসেছি ননদের বাড়ি। তো গাজন ছিল, তো সে অম্বুবাচী অনুসারে একটা গাজন হয়, তো সেই গাজন দেখতে এখানে এসেছি, মাচণ্ডীর গাজন। তো আজকে আছি, কালকে বাড়ি চলে যাব। তো ভাগ্নিরাদের সাথে মানে ভাগ্নিদের সাথে একটু বেড়াতে যাচ্ছি। এই সবাই আছে এদিকে দেখো, ননদ আছে, ভাগ্নিরা আছে। আর যে দিদির বাড়িতে এসেছি সে দিদি এখন বাড়িতে কাজ করছে, তো দিদি আসতে পারলো না, তো আমরাই আসলাম। আর অনেক দিন আমি ব্লগ বানাইনি, আমার সময় হয়ে ওঠেনি। তো সকালে দুই বেটুদের মর্নিং স্কুল হচ্ছে, হ্যাঁ মানে ব্যস্ততার মধ্যে আমাকে মানে আমি আর সময় পাচ্ছি না, সে কারণে ব্লগটা দিতে পারিনি, অনেক দিন হয়ে গেল। তার জন্য কেউ কিছু মনে করো না ব্লগ দিতে পারছি না বলে। তো এখানে একটা জিনিস দেখাই, গাছটা দেখো, কৃষ্ণচূড়া গাছ না এটা? কৃষ্ণচূড়া তো, বাহ দেখো ফুলগুলো দেখো কি সুন্দর। আর রাস্তার মধ্যে কত কৃষ্ণচূড়া ফুল পড়ে আছে দেখো। তো এই হচ্ছে গাছটা তলায় দাঁড়িয়ে আছি, কৃষ্ণচূড়া গাছটা তলায়। স্টিকটা আনলে ভালো করতাম, নিয়ে এলাম না, একটু ভুলে গেলাম। স্টিকটা আনলে ভালো করতাম, ভুলে গেলাম। নিয়ে যাচ্ছে। তো এদিকে দুর্গা মন্দির আছে, সেটা ওরা বলছে যে এদিকে দুর্গা মন্দির। শোনা এদিকে আয়। এটা বড় ভাগ্নি, ওর ইউটিউবে চ্যানেল আছে, কি নাম বলে দে তো?
Sona Shrabani official daily blogs. এই ভুলে গেছি, ভুলে গেছি, ভুলে গেছি।
সবাই সাবস্ক্রাইব করে দিও। তো আমারও টাইম হয়ে উঠছে না, প্রত্যেক দিন ব্লগ দেওয়ার মানে চেষ্টা করছি, হয়তো মিনি ব্লগগুলো আমি দিতে পারছি, কিন্তু বড় ভিডিওগুলো আমি দিতে পারছি না, তার জন্য খুবই দুঃখিত।
তুই বলছি কেটে দেবে, ঠিক আছে।
তো আজকে চেষ্টা করলাম যে একটু ব্লগ বানানোর জন্য। এগিয়ে চলে, ফোন আছে ওর কাছে? এখন লং রাস্তা হাঁটছি।
বন্ধ।
এখনও হাঁটছি, অনেকটা দূর একটা জায়গা যাব, তো সেখানে একটা মন্দির আছে, দুর্গা মন্দির, তো সেটা দেখতেই যাচ্ছি। তো অনেকটাই দূর এখনও, মানে বুঝতেই পারছো কখন থেকে হাঁটছি, এখন হাঁটা শেষ হয়নি। তো এদিকে দেখো পুরো রোড, আর এই পেছন দিকে ব্যাকগ্রাউন্ডটা দেখো, মানে প্রচুর রোদ। আর ওই দিকে একটা দেখবে পাহাড়ের মতন দেখবে কয়লা খনি আছে, কয়লা খাদ, ওই দেখো দেখবে, দাঁড়াও দেখানো গেল না, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে দূরে, ওইটা হচ্ছে কয়লা খাদ। খেজুর গাছের সোজাসুজি যেটা রয়েছে, আমি হয়তো এখন জুম করে দেখাতে পারছি না, ওটা হচ্ছে কয়লা খাদ। বন, এই যে দেখো কত খেজুর ধরছে, দেখতে পাচ্ছ?
এই শালা কি সুন্দর খেজুরগুলো।
আমি কি করে জানলাম?